গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এখন সকাল না, একটু দেরি হচ্ছে রোজই। কাল তো নাতি চলে গেছে বাড়ি, আর আজকে শুক্রবার, পুজো টুজোর ব্যাপার আছে, রান্না বান্না আছে। তাই সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আর ভিডিওটা শুরু করলাম, আর সঙ্গে থাকুন, কি রান্না বান্না করি সবটাই শেয়ার করব, সঙ্গে থাকুন।
গন্ধরাজ এই দুখানা হয়েছে, বেশ বড়। এদিকে সন্ধ্যামালতী ছোট্ট একখানা ফুটে আছে, ছিন্ন মস্তা ওইদিকে ঝুলছে। গোলাপগুলো কি সুন্দর হয়েছে। এখানেও সন্ধ্যামালতী হলুদ কালারের আছে। আর জবাগুলো তো সারি দিয়ে ফুটেছে, সারি দিয়ে, বড় বড় জবা। পর পর হয়েছে, পর পর, বুঝলো? একটার পর একটা হয়েছে, নিচের দিকেও হয়েছে। এই যে এইখানে ওই নতুন গাছে দুটো ফুটেছে আবার, এই একটা নিচের দিকে, ওই উপরে দিকে একটা, দুটো ফুটেছে। হলুদ কালারের এইকে ফুলগুলো দূরে দূরে ফুটেছে। এদিকে অপরাজিতাগুলো কত বড় বড় হয়ে ফুটেছে। এখনো দেখছি হয়েছে তো, এখনো দেখছি শিউলি ফুলগুলো পড়ছে। তারা কি সুন্দর ফুটেছে। তোলা জবাটা কত বড় হয়ে ফুটেছে, দারুণ লাগছে দেখতে। এই কালারে দুটো ফুল এক জোড়া, কি সুন্দর বড় হয়ে ফুটেছে। ওইদিকে হলুদ কালারের ওই যে একখানা ফুল দারুণভাবে পাখা মেলে ধরেছে। এখানে দেখছি চেরি গাছে ফুল এসছে ডালে ডালে, এবার আবার এতেও হবে। গন্ধরাজ এখানেও একটা হয়েছে দেখছি। বাহ বাহ বাহ। লঙ্কা জবাগুলো ইতস্তত ভাবে ফুটছে এখানে ওখানে। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে।
আজকে স্পেশাল রান্না SantoshiMaerThali।
ঝিঙা আলু পোস্ত।
ঝিঙে আলু পোস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলে দিয়েছি না, তেল তার সাথে শুকনো একটা লঙ্কা ছিঁড়ে দিয়েছি, দিয়ে এতে লবণ অল্প দিচ্ছি, কারণ জোরে যাবে, কমে যাবে।
ঝিঙে আর আলুগুলো তেলের উপরে দিয়ে দিয়েছো। আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে নিরামিষ ঝিঙা আলু পোস্ত। এবারে চাপা দিয়ে দেবো, অনেক জল বেরোবে।
আচ্ছা আচ্ছা।
ওই লাল লাল পোস্ত বেটে নিয়েছি।
ও তোমার পোস্ত বাটা হয়ে গেছে।
হ্যাঁ, আজকে একটু লাল লাল করেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হোক।
সব সিদ্ধ হয়ে গেছে তো। এই যে এই যে এবারে পোস্তটা দিয়ে দিচ্ছি।
হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা।
একটু জল দিতে হবে, পোস্তটা দিলাম তো বাড়বে, একটু ফুটুক, তারপর নামিয়ে দেবো।
হুম। আচ্ছা,
পোস্ত তো লঙ্কা বেটে দিয়েছে, ওই জন্য লাল লাল লাগছে পোস্ত।
ঝিঙে আলু পোস্ত, ঠিক আছে, হোক, ফুটুক।
হ্যাঁ,
বাহ।
পোস্ত কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে দিই।
আচ্ছা,
ঝিঙে আলু পোস্ত, বুঝলে,
ঝিঙে আলু পোস্ত কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ,
বাহ বাহ বাহ, ফার্স্ট ক্লাস। কি করছো?
এটা লাউ শাক ভাজা করছি, কত জল বেরিয়েছে দেখেছো?
হ্যাঁ।
এটা কি বলেন তো, একটু জল তো দিইনি, শুধু শুকনো ইয়েতে কড়াইতে দিয়ে দিয়ে, আর এতে একটু লবণ দিয়েছি আর একটু হলুদ দিয়েছি, যেহেতু শাক তো, দিয়ে এটা সিদ্ধ করতে দিয়েছি।
হুম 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 হুম।
এই জলটাকে ফেলে দেবো, একটু সিদ্ধ হয়ে যাক।
আচ্ছা
হ্যাঁ, আর একটু খাবার সোডা দিয়েছি, অল্প এক চিমটে খাবার সোডা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হোক। হুম
এই যে লাউ শাক ভাজা, তখন কত ছিল, হ্যাঁ, এটাকে সিদ্ধ করে আর এই যে জলটা ঝরিয়ে নিয়েছি।
হুম হুম
হ্যাঁ, এই যে তেল দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি আর পাঁচ ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন।
হুম হুম। আচ্ছা,
ঠিক আছে।
এটা আবার ভাজবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিপে জলটাকে বার করে নিয়েছি।
হুম হুম
এখনকার শাক তো, লবণ আর হলুদ দিয়েছিলাম একটু সিদ্ধ করতে, আর খাবার সোডা দিয়েছি।
হুম
এবারে আর একটু ইয়ে দিয়ে দেবো,
হুম
ওই হলুদ আর মিষ্টি, হলুদ না, লবণ আর মিষ্টি দেবো।
হুম হুম
নিরামিষ জিনিস একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না।
হুম।
এটা কমন জিনিস, কিন্তু তাও লাউ ডাঁটা বলো লাউ শাক বলো প্রচুর ভিটামিন।
হুম।
ভালো করে ভেজে নিই। বাবা, লাউ শাক ভাজা প্রচুর ভিটামিন পরিপূর্ণ, তাই না?
লাউ শাক ভাজা কমপ্লিট। হুম
ভিটামিনে পরিপূর্ণ একদম। লাউ শাক, লাউ ডাঁটা।
হুম হুম
তারা তুলে তুলে দেখে দিচ্ছি, ভালো করে গুছিয়ে দিই, দাঁড়াও।
হুম হুম।
আচ্ছা,
ঠিক আছে।
লাউ শাক ভাজা।
হুম
আজকে মানে এত নিরামিষই, তার জন্যে কুমড়ো বাঁধাকপি এই যে
হুম হুম হুম।
সব সিদ্ধ করে নিয়েছি। এখনকার দিন ওই বাঁধাকপি আর সোয়াবিন আর দিয়ে তরকারি, আলু দিতেই, আলু না হলে তো মেট খাবে না।
কুমড়ো, বাঁধাকপি, সোয়াবিন। হুম হুম হুম।
হ্যাঁ, দিয়ে ছোটো ছোটো সোয়াবিন দিয়ে একটা নিরামিষই তরকারি করছি।
আচ্ছা,
এতে তেল দিয়ে গোটা জিরে দিয়ে লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি, একটু ফুটুক, তারপরে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, তাও একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো আর জিরে গুঁড়ো দেবো।
তাহলে দিয়েছো সয়াবিন, কুমড়ো আর বাঁধাকপি।
হ্যাঁ, আর বাঁধাকপি আছে। হুম,
আচ্ছা, ঠিক আছে। হুম
এতে জিরে আর ধনে আছে, একটা জিরে গুঁড়ো থাকে আর একটা জিরে আর ধনে গুঁড়ো, আর একটু লঙ্কা দিচ্ছি।
হুম হুম
লবণ তো দিয়েছিলাম, অল্প লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা দেওয়া আছে কিন্তু, তার জন্য অল্প দিলাম।
হুম।
এবারে যেহেতু হয়ে এসছে একটু মিষ্টি দিয়ে দিই, মিষ্টিটা হলে ভালো লাগবে।
আচ্ছা। হুম।
আর একটু কমুক, তারপর নামিয়ে দেবো। কাঁচা কুমড়ো দিয়েছি।
আচ্ছা, ফুটুক।
এবার নামিয়ে দেবো।
হুম
বেশ ভালোই লাগছে বলো, বাঁধাকপি দিয়ে।
হুম
এখনকার বাঁধাকপি তো,
হুম
শীতকালে বাঁধাকপি আলাদা রকম, এখনকার বাঁধাকপি অন্যরকম। দেখি নামিয়ে দিই। নিরামিষি তরকারি তুমি যাই করো না কেন তাই ভালো লাগবে না না,
হুম। তাই তো।
এর একটা আলাদা রকম টেস্ট আছে। দাঁড়াও এটা নামাই।
হুম
এই যে
হুম।
ঠিক।
কুমড়ো, বাঁধাকপি, আলু আর সয়াবিন, ছোটো ছোটো সয়াবিন দিয়ে একটা তরকারি করেছি, নিরামিষি তরকারি।
হুম, ঠিক আছে। কি করছো?
এতে প্রেসার কুকারে দিয়েছি লাউ ডাঁটা, আলু, বেগুন আর পেঁপে।
আচ্ছা
হ্যাঁ, এটা একটা মানে সিদ্ধ ঝোলের মতনই করবো। এই যে।
আচ্ছা, ঠিক আছে, সেদ্ধ করতে দিচ্ছ, ঠিক আছে।
হুম হুম হুম।
এতে প্রেসার কুকারে সেদ্ধ করলে।
হ্যাঁ, তারপর তেলের উপরে গোটা জিরে দিলাম আর লঙ্কা দিলাম, তারপরে জিরে গুঁড়া, লঙ্কা গুঁড়া একটু দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেলে দিলাম, মানে সাঁতলে দিলাম আর কি।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
একটু সয়াবিনও দিয়ে দিয়েছি, ছোটো ছোটো সয়াবিন,
হ্যাঁ,
ভিটামিন আছে আর কি।
দিয়ে এবার একটু, হ্যাঁ, ফুটতে এবার নামিয়ে দিচ্ছি।
একটু ঝোল ঝোল করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, রান্নাটা হয়ে গিয়ে নামিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
ঠিক আছে।
শুরু করলাম।
লবণটা দিয়ে খেয়ে বল বাবা, আজকে ঘিটা নিয়েছিস তো? সব তরকারিগুলো পোস্ত, বাটি পোস্ত রেখেছি।
হুম।
আজকে মানে ঝাল হবে বুঝলি, বাটি পোস্ত
কি? নাও না।
লাল লাল লঙ্কা দিয়ে বেটেছি না, আর লঙ্কাগুলো এত ঝাল, কিরে
হুম।
ঝাল আছে না? লাউ ডাঁটা দিয়ে, সয়াবিন দিয়ে, পেঁপে দিয়ে, বেগুন দিয়ে একটা ঝোল করেছি, দেখ খেয়ে। গরম আছে,
খুব কম নেই।
গরম টেস্টটাও কেমন হয়েছে খা, খেয়ে বল আমাকে।
হুম। ছোটো ছোটো সয়াবিন।
হ্যাঁ, ছোটো ছোটো সয়াবিন, মনে হচ্ছে কাবলি ছোলা না?
হুম।
তরকারি হলে সয়াবিনগুলো খেতে ভালো, ছোটো ছোটো ঘুগনি টুগনি দিতে। কী রে, ভালো হয়েছে?
ভালো হয়েছে। হুম। দারুণ।
এটা হচ্ছে ঝিঙা আলু পোস্ত। না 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 না, ঝিঙা, এটা ঝিঙা পোস্ত, ভুলভাল বলছি, চশমা পাওয়ার বাড়াতে হবে মনে হয়।
এটা কি ঝিঙে আলু? ঝিঙে আলু তো এটা। এটাও সয়াবিনের
না, এতে হ্যাঁ, এতেও অল্প সয়াবিন দিয়েছি। এটা কি বলতো, বাঁধাকপি দিয়েছি, বাঁধাকপি, কুমড়ো আর বেগুন, একটু অল্প বেগুন দিয়েছি, দিয়ে করেছি।
হুম। আচ্ছা।
মিষ্টি মিষ্টি ভাব হয়েছে, কুমড়ো আছে তো, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে।
হুম হুম। এটা কলার ইয়ে নাকি থোড়ে?
এটা থোর ভাজা, থোর ভাজা, কালো জিরে দিয়ে থোড় দিয়েছি। আর এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। আমি বন্ধুদের সাথে কথা বলি না, আগে তোর সাথে কথা।
ঝিঙে আলু পোস্তটা আমি আগে খেয়েছি, বেশ ভালো লাগেছে, বেশ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ঠিক আছে বন্ধুদের বলে দিই নাকি বল?
নিরামিষ রান্না সবগুলোই ভালো লাগে।
হ্যাঁ যাই হোক,
লাইটের উপরে বেশ ভালো হয়েছে সবগুলো।
হ্যাঁ লাইটের উপরে তো করি আমি।
হুম।
যাই হোক, রান্না তো সব রকমই করেছি, যতটা পেরেছি আপনাদের দেখিয়েছি। পুজো টুজো সব সব করা টরা হয়ে গেছে, হয়ে টয়ে রান্না বান্না করা মানে বেশ শুক্রবার আর সোমবার এই দুটো বারে আমার একটু পুজোর মানে ইয়েটা তো বেশি থাকে, ওই জন্য একটু দেরি হয়। যাক, ছেলে খাচ্ছে, সব বলছে ঠিকঠাক আছে, ও মানে যেটা ভালো লাগবে যেগুলো ঠিকঠাক হবে সব কিছুই বলে দেয়। আর নিরামিষ রান্নাতে এটা আর কিছু বলার নেই, নিরামিষ রান্না যেই যেমনভাবে করে, আমি আমার মতন করে করেছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, আর সবাই সুস্থ থাকবেন। একটু ভিডিওগুলো বারবার দেখবেন, কিছু হলে সেরকম যদি কোনো কিছু থাকে আমাকে মন্তব্য মানে যাকে বলে কমেন্টস করে জানাবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।